মাথা নত করা মানেই সে অনুতপ্ত, এতে কেউ আর কিছুই বলতে পারে না। আজও সে মাথা নত করে দাঁড়িয়ে আছে, চোখে মুখে ক্লান্তির ছাপ। মরিয়ম বেগম একটা কথা বললেন না, কেবিন থেকে বেরিয়ে গেলেন। তখন রুদ্রের বাবা বললেন।
চিন্তার কিছু নেই, দুজনেই এখন বিপদমুক্ত। সারাদিন কিছু খেয়েছ?
রুদ্র জবাব দিল না, খাওয়ার কথা ভুলেই গেছে সে। তাকে নিশ্চুপ দেখে বুঝে গেলেন যা বোঝার। তারপর বড়রা একে একে কেবিন থেকে বেরিয়ে গেলেন। স্পর্শী তখনও ঘুমোচ্ছে। রুদ্র ভেজানো দরজাটা আস্তে করে লক করে দিয়ে স্পর্শীর কাছে এগিয়ে গেল। অপলক তাকিয়ে রইল স্পর্শীর মুখের দিকে। তারপর নিচু হয়ে আলতো করে স্পর্শীর কপালে ঠোঁট ছোঁয়াতেই স্পর্শী নিভু নিভু চোখ মেলে তাকালো। রুদ্রকে দেখে অনেক কষ্টে চোখ খুলে রাখার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছে। শক্ত মনের নিষ্ঠুর পুরুষটা অবশেষে এসছে। তার এই অবস্থা জেনেও সারা দিন পেরিয়ে এখন আসার সময় হয়েছে। সময় করে এসছে এই ঢের। দলের নেতা বলে কথা, নেতা নাকি হাজারটা কাজ, সেই হাজারোটা কাজ সামলে আসতে দেরি তো হবেই। দয়া করে এসছে এই সৌভাগ্য। এসব ভেবে সে দৃষ্টি সরিয়ে অন্যদিকে তাকালো। সঙ্গে সঙ্গে চোখের কার্নিশ বেয়ে অশ্রু গড়িয়ে গেল। তাকে কাঁদতে দেখে রুদ্র তার পুরো মুখে আদরেকে বলল।
আমাকে মারো কাটো, ইচ্ছে মতো কষ্ট দে, তাও চুপ থাকিস না, কিছু বল।
স্পর্শী ছলছল চোখে শুধু তাকিয়ে রইল রুদ্রের মুখের দিকে, তবে কিছুই বলল না। কিছু বলতে ইচ্ছে করছে না। যে পুরুষ নারীর মন বোঝে না, কষ্ট বোঝে না, আবেগ বোঝে না, অভিমানে ঠাসা দৃষ্টির মানে বোঝে না, সে আর যাই হোক ভালো স্বামী হতে পারে না। কারণ ভালো স্বামীরা নিজ দায়িত্ব বুঝে, অভিমান বুঝে, সে সঙ্গে চেষ্টা করে প্রিয় মানুষটির মন জুগিয়ে চলার। এক্ষেত্রে রুদ্র অনেক পিছিয়ে, অনেক। মনে মনে মন গড়া কথা ভেবে স্পর্শী ধীরে ধীরে চোখ জোড়া বুজে নিল। কথা বাড়াতে ইচ্ছে করছে না, শরীরও আর সায় দিচ্ছে না। তবে রুদ্রের অনুপস্থিতিতে চিন্তা হচ্ছিল, কারণ এই অবধি রুদ্রকে যতটুকু চিনেছে তার বর্তমান অবস্থা জেনেও বসে থাকার মানুষ সে নয়। তাহলে সারাদিন পেরিয়ে যাচ্ছিল, তার দেখা নেই কেন? সে ঠিক আছে তো? বেহায়া মনে এসব ঘুরপাক খাচ্ছিল সর্বক্ষণ, কিন্তু মুখ ফুটে কাউকে জিজ্ঞাসা করতে পারেনি। আর এই পাড়াটায় তাকে আরও কুরে কুরে খাচ্ছিল। স্পর্শীকে চোখ বুজতে দেখে রুদ্র মলিন হেসে ওকে আলতো করে জড়িয়ে ধরল। ওষ্ঠ ছোঁয়ালো ওর অভিমানে ঠাসা চোখের পাতায়। মাথাটা চেপে ধরে রাখল উত্তপ্ত বুকে, যেখানে অসহ্য চিনচিনে ব্যথারা মিছিল করছে। অদৃশ্য হয়ে চিৎকার করে বলছে, ভালোবাসি রে পাগলি, তোকে ভীষণ ভালোবাসি। সারাদিন রুদ্রের বুক জুড়ে যে দৃশ্যহীন ব্যথা প্রকট হয়ে দহন ছড়াচ্ছিল, স্পর্শী ছোঁয়া পেয়ে সেই বুক নিমিষেই প্রশান্তিতে ভরে গেল। উপলব্ধি করতে পারল এখানে শান্তির আভাস। রুদ্রকে কাছে পেয়ে স্পর্শীও নিজেকে আটকাতে পারল না। রুদ্রের গলা জড়িয়ে ধরে বুকে মাথা লুকালো। সারাদিনের বোবা কান্নাগুলো বাঁধ ভেঙে আছড়ে পড়তে লাগলো রুদ্রের বুকে।
যার নামে শত শত অভিযোগ, অথচ কান্না করতে তার বুকই বেছে নিল বোকা মেয়েটা। অভিমানে ঠুনকো স্তূপ ভেঙে ফেলল অপ্রিয় মানুষটার আলতো স্পর্শে। একেই বুঝি বলে মেয়ে মানুষ, যাদের মুখে অভিমানে ভাষা, মনে থাকে প্রণয়ে বাসা। স্পর্শী কাঁদতে কাঁদতে রুদ্রের বুকের শার্ট আঁকড়ে ধরে অস্পষ্টভাবে কিছু বলছে, কিন্তু বোঝা যাচ্ছে না। অপ্রিয় এই মানুষটাকে জড়িয়ে ধরে কাঁদতে লজ্জাও লাগছে না, অথচ ভীষণভাবে লজ্জা লাগার দরকার ছিল। এভাবে কিছুক্ষণ থাকার পরে রুদ্র স্পর্শীকে নিচ থেকে ছাড়াতে গেলে স্পর্শী মাথা নাড়িয়ে না বোঝালো, অর্থাৎ ছাড়বে না, এভাবেই আরও কাঁদবে আরও। তবুও রুদ্র নিজেকে ছাড়িয়ে নিয়ে স্পর্শীকে ধরে উঠে বসালো। হাতের ক্যানোলা সাবধানে বালিশের ওপর রেখে নিজের দেওয়ালের সঙ্গে হেলান দিয়ে স্পর্শীকে নিজের কাছে টেনে বুকে মাথা ঠেকালো। ওভাবে থাকায় ক্যানোলাতে রক্ত উঠে যাচ্ছিল। এখন ঠিক আছে, আর সমস্যা হবে না। স্পর্শী রুদ্রের বুকে মাথা ঠেকিয়ে হেঁচকি তুলে কাঁদছে, তবে রুদ্র কিছু বলছে না। ধীরে ধীরে স্পর্শীর মাথায় হাত বুলিয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ এভাবে কাটল। একটু পর দরজায় নক পড়াতে স্পর্শীকে বালিশে হেলান দিয়ে বসিয়ে দরজাটা খুলে দিল রুদ্র। রুদ্রের মা কেবিনে প্রবেশ করে একটা শপিং ব্যাগ রুদ্রকে দিয়ে বললেন।
তোমার বাবা তোমার জন্য ড্রেস কিনে আনলেন, যাও ফ্রেশ হয়ে এসো,
বাবা শুধু শুধু কষ্ট করতে গেল কেন?
দরকার আছে তাই, এখন যাও।
রুদ্র কথা না বাড়িয়ে ড্রেস নিয়ে ওয়াশরুমে চলে গেল। তখন বড় মা ওয়াশরুমের দরজার দিকে একবার তাকিয়ে স্পর্শীর মুখ দেখে দীর্ঘশ্বাস ছাড়লেন। মেয়েটা কেঁদে কেটে মুখের কি অবস্থা করেছে। কিয়ৎকাল চুপ থেকে উনি স্বাভাবিকভাবেই বললেন।
আর যাই করিস, ভুলেও কখনো রুদ্রকে রাজনীতি ছাড়ার কথা বলবি না। সে রাজনীতি ছাড়তে পারবে না, কারণ এটা তার মায়ের আদেশ আছে। তাকে অনেক দূর পৌঁছতে হবে। তুই তাকে সাপোর্ট দিতে না পারলেও কথা দিয়ে দুর্বল করিস না। তোর কান্নাকাটি দেখে ওর যাতে মন না হয় রাজনীতিতে প্রবেশ করে ভুল করছে। রাজনীতি তার আপনজনদের কষ্ট দিচ্ছে, রাজনীতি ছেড়ে দেওয়া উত্তম। তাহলে বলি শোন, কে কি চাচ্ছে জানি না, তবে আমি চাই আমার ছেলে রাজনীতি করুক।
রাজনীতিতে মারামারি, দাঙ্গা এসব কমন একটা ইস্যু, এটা আমার থেকে তুমি ভালো করেই জানো। বিরোধী দল যখন তোমার ছেলের উপর হামলা করবে, তার শরীরটা কুপিয়ে রক্তাক্ত করবে, অসহ্য যন্ত্রণায় ছটফট করবে, তখন তাকে দেখে তোমার কষ্ট লাগবে না? তুমি তো মা, ছেলে হারানোর যন্ত্রণা সইতে পারবে তুমি?
আমার হাতের উপর আমার বাবা মা নিঃশেষ ত্যাগ করেছে। নিজের চোখে দেখেছি মৃত্যুর যন্ত্রণায় তারা কিভাবে ছটপট করেছে, তবুও একটুও কাঁদিনি, ভেঙেও পড়িনি। বাবা মায়েরটা যখন সহ্য করতে পেরেছি, ছেলেরটাও পারবো।
এ কথা শুনে স্পর্শী ব্যাকুল হয়ে কেঁদে উঠল। দৌড়ে উঠতে গিয়ে হাতে টান পড়লেও গুরুত্ব দিল না। ক্যানোলাটা ছিঁড়ে ফুঁড়ে মেঝেতে ছিটকে পড়ল। হাত থেকে টপটপ করে রক্ত ঝরে পড়তে থাকলো টাইলস করা মেঝেতে।
স্পর্শী সোজা বড় মায়ের পা জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। তার জল থই থই অশ্রুতে ভিজে যাচ্ছে মেদুর গাল। সে কাঁদতে কাঁদতে বলল,
তুমি ছেলের শোক সইতে পারলেও আমি স্বামীর মৃত্যু শোক সহ্য করতে পারবো না। এতটা নিষ্ঠুর হয়েও না বড় মা। রুদ্রকে প্লিজ বলো এসব ছেড়ে দিতে। রাজনীতির রেশানলে আমরা ধ্বংস হয়ে যাব, একটু একটু করে হারিয়ে ফেলবো কাঙ্ক্ষিত মানুষগুলোকে। তোমার পায়ে পড়ি বড় মা, ওকে বলো এসব ছেড়ে দিতে।
স্পর্শীকে এভাবে কাঁদতে দেখে বড় মা ওকে দাঁড় করালেন। তীক্ষ্ণ চোখে স্পর্শীকে পরখ করে সন্দিহান স্বরে বললেন,
ভালোবেসে ফেলেছিস আমার ছেলেটাকে?
না, ভালো না বাসলেও আমি চাই সে সুস্থ থাকুক, ভালো থাকুক। কিন্তু দিনকে দিন যেভাবে রাজনীতির সঙ্গে জড়িয়ে যাচ্ছে, মনে হয় না খুব বেশি দিন ভালো লাগবে। টাকা পয়সা, ক্ষমতা, বাড়ি গাড়ি কি হবে যদি আপন মানুষগুলোই ভালো না থাকে? তোমরা জোর করে বিয়ে দিয়েছো আমাদের, সব মেনে নিয়েছি, কিন্তু এখন জোর করে বিধবা তকমা লাগিও না আমার শরীরে। আমি এই কষ্ট সইতে পারবো না।
বোকা মেয়ে, কাঁদিস না, মন দিয়ে শোন। কাচের জিনিস আর রাজনীতি প্রায় একই জিনিস। কাচের গ্লাস হাত থেকে পড়ার পর জোড়া লাগালে যেমন জোরালো দাগ থেকে যায়, রাজনীতিতেও তাই। এই পথে একবার জড়িয়ে গেলে সহজে মুক্তি মেলে না।
তুমি রাজনীতি ছেড়ে স্বাভাবিকভাবে জীবনযাপন করছো, তাহলে রুদ্র কেন পারবে না? কেন জেনে বুঝে বিপদ ডেকে আনছে? ওকে বোঝাও বড় মা, তুমি বললে সে ঠিক শুনবে।
কে বলেছে আমি স্বাভাবিকভাবে বাঁচতে পারছি? আমার তো মনে হয় না। শ্বাস প্রশ্বাস চলাকেই কি বেঁচে থাকা বলে? তাহলে বলবো ভুল জানিস। আমি হচ্ছে জীবন্ত লাশ। মানুষ কখন জীবন্ত লাশ হয় জানা আছে তোর? যখন বেঁচে থেকে মরার মতো মৃত্যু যন্ত্রণা সইতে হয়। বর্তমানে আমিও তাই। এজন্যই বলছি, রুদ্রকে সাপোর্ট করতে না পারলেও ইমোশন কাজে লাগিয়ে হারতে দিস না। আমি একটু একটু করে ওকে এই অবধি দাঁড় করিয়েছি। সে আমার সাহসী ছেলে, আমার ছেলে, আমার রুদ্র। সাহসী বলেই আমি মা হয়েও ওর জান বাজি ধরে লড়ছি। তুই এখনো অবুঝ। নিষ্ঠুর পৃথিবীর মার প্যাচ বোঝার বোধ এখনো হয়নি তোর। এখন কান্না থামা, রুদ্র শুনে ফেললে লঙ্কা কাণ্ড বাঁধাবে। পরে না হয় এসব নিয়ে কথা বলা যাবে।
কিন্তু বড় মা।
চুপ, আমার কাছে ঠুনকো আবেগের দাম নেই।
এ কথা বলে বড় মা নার্স ডেকে স্পর্শীর হাত ব্যান্ডেজ করিয়ে নিলেন। এখন স্যালাইন দিবে না, আর তাই নার্স কাজ শেষে বেরিয়ে গেল। স্পর্শী বালিশে হেলান দিয়ে সিলিংয়ের দিকে তাকিয়ে আছে। নানান ভাবনা ঘুরপাক খাচ্ছে মস্তিষ্ক জুড়ে। বড় মায়ের মতো কঠিন হৃদয়ের মানুষ পৃথিবীতে আর আছে নাকি জানা নেই তার। স্পর্শীকে ভাবনায় মশগুল দেখে বড় মা কথা না বাড়িয়ে তার চুল আঁচড়ে বেনি করে দিলেন, রুমাল ভিজিয়ে চোখ মুখ মুছে দিলেন। তখন মরিয়ম বেগম দরজা ঠেলে দাদিমাকে নিয়ে এই কেবিনে প্রবেশ করলেন। দাদিমা জ্ঞান ফেরার পর থেকে স্পর্শীকে দেখার জন্য বড্ড উথলা হয়ে গেছেন। দাদিমাকে দেখে স্পর্শী চোখ দুটো ফেটে জল গড়িয়ে গেল।
দাদিমার মুখটা শুকিয়ে গেছে, কপালে সাদা ব্যান্ডেজ। বৃদ্ধ শরীরে এমন ধকল, না জানি কত কষ্ট পেয়েছে দাদিমা। তাকে কাঁদতে দেখে দাদিমা বিরক্তিতে মুখ কুঁচকে ফেললেন। চারদিকে এত মন খারাপ, কান্নাকাটি ভালো লাগছে না আর। কদিন ধরে সময়টা খুব খারাপ যাচ্ছে। বাসায় ফিরে দোয়া ও মাহফিলের আয়োজন করতে হবে। বিপদের ওপর বিপদ। এ বিপদ থেকে রক্ষা পেতে আল্লাহর দরবারে হাত তুলে কেঁদে বিপদ মুক্তির পথ খুঁজবেন। ছেলে মেয়ে দুটো বিয়ে হওয়ার পর থেকে তাদের জীবনে কিছু না কিছু ঘটেই চলেছে। তারা না পারছে নিজেরা ভালো থাকতে, আর না পারছে কাউকে ভালো রাখতে। অথচ নিজেরা নিজেদের মতো চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবার এমন কিছু করতে হবে যাতে ছেলে মেয়ে দুটো ভালো থাকে। তখন ওয়াশরুম থেকে চুল মুছতে মুছতে রুদ্র বেরিয়ে এলো। কেবিনে উপস্থিত সবার মুখের দিকে তাকিয়ে তোয়ালে মেলে দিল বেডের স্ট্যান্ডে। হঠাৎ রুদ্রর সঙ্গে স্পর্শীর চোখাচোখি হলো। রুদ্রের চোখ জোড়া লাল হয়ে আছে। গোসলে যাওয়ার আগে তো এমন ছিল না। আচ্ছা, রুদ্র কি তাদের কথা শুনে ফেলেছে? কিন্তু তারা যখন কথা বলছিল তখন ওয়াশরুম থেকে পানি পড়ার শব্দ হচ্ছিল। পানি পড়ার শব্দ ছাপিয়েও কি ওদের কথা শুনেছে রুদ্র? নাকি তার কান্না দেখে রুদ্র না পেরে ওয়াশরুমে গিয়ে কেঁদেছে? তার জন্য নাকি কাঁদবে, তাও রুদ্ররাজ। ধুর, কী সব অহেতুক ভাবনা। তখন একজন ডাক্তার এসে চেক আপ করে জানালো স্পর্শীকে হালকা খাবার দিতে। রুদ্রের বাবা সবার জন্য খাবার আনতে গিয়েছিলেন। মাঝপথে আশিকের সঙ্গে দেখা। সে সবার জন্য তার বাসা থেকে খাবার এনেছে। শুধু শুধু এত কষ্ট করার জন্য রুদ্রের থেকে ঝাড়ি খেয়েও হাসল ছেলেটা। তারপর সবাইকে খেয়ে নিতে বলে বেরিয়ে গেল। সবাই যখন স্পর্শীর কেবিনে খেতে বসেছে তখন রুদ্র মুখে খাবার তুলতে গিয়ে হাত নামিয়ে ফেলল। কাফির কান্নারত মুখটা ভেসে উঠল তার চোখের সামনে। কাফিকে ছোট ভাইয়ের মতো নিজের সঙ্গে সঙ্গে রাখে। রাগের বশে অকারণে হুমকি ধামকি দিলে একটু পরে এসে ঠিকই বলে, স্যার কিছু লাগবে? কোথাও বের হবেন? গাড়ি বের করব? সে নিজেও খেয়াল করেছে কাফি খুব নরম মনের। যখন কাউকে মারতে দেখে তখন তার চোখ মুখে কষ্টের ছাপ ভেসে ওঠে। হয়তো মায়ের কথা মনে পড়ে যায় তার। বারো বছর বয়সী কাফি নিজের চোখে দেখেছে তার মাতাল বাবা তার মাকে মারতে মারতে মেরেই ফেলেছে। মার দেখে ভয়ে পালিয়েও এসেছিল বাসা থেকে, ঠাঁই পেয়েছিল বস্তির টোকাইয়ের সঙ্গে। তারপর সেখানে বড় হয়ে কোনো এক ঘটনাচক্রে তার সঙ্গে দেখা। ধীরে ধীরে ওর বিশ্বাস অর্জন করে বর্তমানে তার সহকারী। পৃথিবীতে সবার জীবনে একটা অতীত থাকে। অতীতকে তালাবদ্ধ করে বেঁচে থাকার নামই জীবন। কাফির কথা মনে পড়তেই রুদ্র খাবার রেখে দিল। ছেলেটা রুমার লাশ দেখে কি করছে কে জানে। বড্ড মায়া হচ্ছে ছেলেটার জন্য।
এদিকে বড়মা তীক্ষ্ণ নজরে ছেলের মুখের দিকে তাকিয়ে মন পড়ার চেষ্টা চালাচ্ছে। হয়তো আন্দাজও করে ফেললেন রুদ্রকে খাবার রেখে কাউকে ফোন করতে দেখে। তখন তিনি বললেন,
আশিক এখান থেকে সোজা কাফির কাছে গেছে, ওর সঙ্গে কথা হয়েছে আমার। তাছাড়া দলের আরও অনেকেই আছে সেখানে। আগামীকাল সকালে ওর বউয়ের দাফনের কাজ সম্পূর্ণ করা হবে। সব ব্যবস্থা হয়ে গেছে। সারাদিন না খেয়ে আছো, এখন কিছু মুখে দাও।
এ কথা শুনে স্পর্শী ঝোঁক খাওয়া থামিয়ে হতবাক হয়ে তাকালো রুদ্রের দিকে। রুদ্রের দৃষ্টি মেঝেতে নিবদ্ধ। সবার সামনে কিছু জিজ্ঞাসা করা ঠিক হবে কিনা ভেবে পেল না স্পর্শী। তখন দাদিমা বিস্ময় নিয়ে বললেন,
কাফির বউটা মইরা গেছে। হাহারে বেচারি, আমরা তো ভাগ্যের জোরে বাইচা গেছি। বউটা ভালোই আসিল রে।
রুদ্র সে কথার উত্তর না দিলেও মরিয়ম বেগম মুখ খুললেন।
নিজের বউয়ের নিরাপত্তা অনিশ্চিত রেখে অন্যের বউয়ের মৃত্যুতে শোক পালন করা হাস্যকর হয়ে গেল না? যাই হোক বড় ভাবি, আমি আগামীকাল সকালে স্পর্শীকে নিয়ে ঢাকায় ফিরে যাচ্ছি। তোমরা কাজ সেরে আস্তে ধীরে ফিরো।
মেজমা, আমার কথাটা।
বলা আর শোনার পরিস্থিতি নেই। তোমার সঙ্গে মেয়ের বিয়ে দিয়েছি মানে এই নয় আমার মেয়ের জীবন তোমার হাতে তুলে দিয়েছি। আজকে পরিস্থিতি সৃষ্টি হতো না যদি না স্পর্শীকে এখানে আনার কথা বলতে। যা হওয়ার হয়ে গেছে, কিন্তু এখন থেকে যদি আমার মেয়ের নিরাপত্তা নিশ্চিত না করো তাহলে এবার আমাকে অন্য কিছু ভাবতে হবে।
মরিয়ম বেগম কথা শেষ করতে দাদিমা ধমকে উঠলেন। রাগে গমগম করছে ওনার মুখ। রাগী দৃষ্টিতে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বললেন,
থামো মেজো বউ, ফার্দার এসব ফাও কথা কইবা না। কি পাইছো কি তোমরা? হ্যাঁ, এসব কথা আগে ভাবো নাই কেন? জোর কইরা ওগো বিয়া দিয়া মাইয়া নে মাইনা নে মাইনা নে কইরা মুখে ফ্যাপড়া তুইলা দিলা। এখন যখন দুজনে একটু একটু কইরা সহজ হইতাছে, এখন তুমি মস্করা শুরু করছো। বলি নিজেদের ভাবো কি তোমরা? হ্যাঁ।
বেয়াদবি মাফ করবেন না, কিন্তু আমি কিছুতেই আমার মেয়ের অনিশ্চিত জীবন আর মেনে নিতে পারবো না। পরপর দুই দুইবার আমার মেয়েটা মরতে মরতে বেঁচে গেছে। এভাবে চলতে থাকলে আমার মেয়েটাকে হারিয়ে ফেলবো আমি। ও আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন মা। এতদিন অন্যের ভরসায় থাকলেও আর পারছি না। অন্য কারোর মতো এতটা পাষাণ হতে পারবো না আমি যে নিজের সন্তানের জীবন নিয়ে বাজি ধরবো। অনিশ্চিত জীবন জেনেও সন্তানকে মৃত্যুর মুখে ঠেলে দেবো।
মরিয়ম বেগমের কথা শুনে স্পর্শী চকিতে তাকালো বড় মায়ের দিকে। বড়মা নিশ্চুপ হয়ে প্লেটের দিকে তাকিয়ে আছে। মরিয়ম বেগমের খোঁচা মারা কথার মর্ম বুঝতে বাকি নেই কারো। কেবিন জুড়ে চলছে শুনশান নীরবতা। স্পর্শী ঘাড় ঘুরিয়ে তাকালো অদূরে বসে থাকা রুদ্রের মলিন মুখ পানে। সেই নীরবতার রাশ টেনে রুদ্রই মুখ খুলল।
মেজমা, স্পর্শী তোমার সন্তান, আমি তোমার কেউ না?
ছিলে, কিন্তু কিছুক্ষণ আগে সে সম্পর্কে ছেদ করেছে। কেন ঘটেছে জানো? কারণ তোমার মা নিজের মুখে স্বীকার করেছে উনি স্পর্শীকে বিধবা রূপে দেখতে পারবে।
ছেলের মৃত্যু শোক সামলে নিতে পারবেন। যে মা নিজের মুখে এসব বলতে পারে, তার সন্তান নিজের সন্তানের মতো দেখাটাও মায়ের চেয়ে মাসির দরদ বেশি ব্যাপারটার মতো হয়ে যাবে না।
তাহলে এখন কি করতে চাচ্ছ তুমি?
আমার মেয়েকে তোমার থেকে দূরে সরিয়ে নিতে চাচ্ছি।
কতটা দূরে?
যতটা দূরে সরালে কোনো অধিকার দেখানোর পন্থা খুঁজে পাবে না তুমি।
পারবো না, চেষ্টা করে দেখতে পারো।
দেখা যাক পারি কিনা।
হুম, অবশ্যই। তবে তুমি যদি তেরা শাশুড়ি হও তবে আমিও ছেঁচড়া জামাই রোল প্লে করতে বাধ্য হব।
একথায় জবাব দিলেন না মরিয়ম বেগম। থমথমে মুখে বসে রইলেন। আর রুদ্র কাফির খোঁজ নিয়ে সামান্য কিছু খেয়ে উঠে পড়ল। রাত বাড়ার সঙ্গে সঙ্গে ঠিক করা হলো মরিয়ম বেগম রাতে স্পর্শীর কাছে থাকবেন আর বড় মা থাকবেন দাদিমার কাছে। রুদ্র ওর বাবাকে ফ্ল্যাটে যেতে বললে উনি গেলেন না, বরং পাশের আরেকটা কেবিন এক রাতের জন্য নিয়ে নিলেন। কারণ রুদ্রের কখন জরুরি কল আসে আর সে কখন হুটহাট করে বেরিয়ে যায় তার ঠিক নেই। তখন চারটা মেয়ে একা একা কি করবে, যদি কোনো প্রয়োজন হয় তখন? আশিক সারাদিন এখানে থেকেছে, অনেক কিছুই করেছে। ওই ছেলেটারও বিশ্রামের প্রয়োজন। সে নিজের ইচ্ছায় যতটুকু করেছে ওইটুকুই ঢের। তাছাড়া বাসার মেয়েদের হসপিটালে রেখে উনি ফ্ল্যাটে ঘুমোতে পারবে না, বরং চিন্তায় অস্থির হয়ে প্রেশার বাড়িয়ে ফেলবেন। তারপর কোনো মতে খাওয়ার পর্ব চুকিয়ে যে যার বরাদ্দকৃত কেবিনে ঢুকে গেল। রুদ্র দাঁড়াতে স্পর্শীর সঙ্গে চোখাচোখি হলেও দুইজনেই নিশ্চুপ। নিজেদের অস্থিরতা নিজেরাই বুঝতে পারছে বোধ হয়, তাই মুখে কিছুই বলছে না। বিনিময়ে রুদ্র স্পর্শীকে এক টুকরো হাসি উপহার দিয়ে কেবিনের সামনে চেয়ারে বসল। সে যেতে স্পর্শী চোখ দিয়ে অঝরে অশ্রু ঝরে গেল। আজকাল তার মনটাও বেইমানি করছে। অপ্রিয় মানুষটাকে নিয়ে কেন এত ভাবে, কেন চিন্তা করে, তার অনুপস্থিতি কেন এত পীড়া দিচ্ছে সে বুঝে না। তার অনুপস্থিতি, মলিন মুখ, মলিন হাসি দেখে ওর মনে কেউ তার হৃৎপিণ্ডে হাজারটা সূচ ফুটিয়ে দেয়, খুঁচিয়ে খুঁচিয়ে রক্তাক্ত করে দেয় বক্ষপাশ। ভোতা অনুভূতি ঘুরঘুর করতে থাকে মনের আনাচে কানাচে। যেমন এই মুহূর্তে তার মনে হচ্ছে রুদ্র তার সঙ্গে থাকুক, বকুক, বকতে বকতে তার ঠোঁটে মিটিমিটি হাসি এঁটে চোখে চোখে কথা বলুক। যতদিন যাচ্ছে সে অনুভব করছে ছেলেটা তার অজান্তেই তার মনের মধ্যে ঢুকে বসে আছে। এত গালি, এত রাগ অভিমান করেও মন গহীনে তার প্রবেশ আটকানো সম্ভব হয়নি। এটা বৈধতার জোর নাকি কে জানে, কিন্তু রুদ্রের চলে যাওয়া নিজেই সহ্য করতে পারছে না। মন চাচ্ছে চেঁচিয়ে বলতে,
এই রুদ্র, এই তুমি এখানেই থাকো, তোমার অনুপস্থিতি আমার অস্বস্তির কারণ।
কিন্তু মুখ ফুটে বলা হলো না। রুদ্রকে চেয়ারে বসতে দেখে তার বাবা কেবিনে ডাকলেও গেল না। সেখানে বসেই নিজের ভাবনায় মশগুল হয়ে রইল।
একটু পরেই ফোন ভাইব্রেট হতে দেখে কল রিসিভ করে কানে ধরল। ফোনের অপর পাশের ব্যক্তি এমন বলল, সে শুনে কথা বলা অবস্থাতেই হসপিটাল থেকে বেরিয়ে গেল। এতক্ষণ মরিয়ম বেগম অপর পাশের বেডে বসে অস্বস্তিতে ভুগছিলেন। মুখে যত যাই বলুক, মেয়ের জামাইকে বাইরে রেখে ঘুমোতে পারবেন না তিনি। দৃষ্টি কটুও লাগছে। তাছাড়া রুদ্রকে উনি ভীষণ ভালোবাসে, সেটা বলার অপেক্ষা রাখে না। এজন্যই তো তখন রুদ্র আর তার ওনার বাকবিতর্কতায় কেউ কথা বাড়ায়নি। এসব ভেবে উনি বেশ অস্থির নিয়ে দরজা খুলতেই দেখেন রুদ্র ফোনে কথা বলতে বলতে দ্রুততার সাথে বেরিয়ে যাচ্ছে। স্পর্শীর কাছে থাকতে চেয়ে ভুল কিছু করেননি। এই ঘটনায় ওনার রাগ আরো প্রকট হলো। আজ যদি উনি উপস্থিত না থাকতেন হয়তো স্পর্শীকে একা রেখে বেরিয়ে যেত। আজ সকালে যখন হসপিটালে পৌঁছেছিলেন তখন রুদ্র ছিল না, কাফি আর আশিক বসেছিল। তারা কেন থাকবে? স্পর্শী কি তাদের বউ নাকি নাকি তাদের দাদিমা? তারা থাকতে পারলে রুদ্র কেন থাকতে পারল না? কিসের কাজ, কিসের রাজনীতি? যে কাজের বাহানায় আপদ বিপদে পাশে পাওয়া যায় না, সেই কাজ করার কি দরকার? আর যদি স্পর্শী মারাও যেত তখনও কি রুদ্র কাজে ডুবে থাকতো? এর আগে রুদ্র কখনো তার দায়িত্ব পালনে অনীহা দেখায়নি। প্রয়োজন অপ্রয়োজন বুঝে ফেলত, সেই প্রয়োজন অনুযায়ী তার দায়িত্ব পালন করত। অথচ সেই রুদ্রই বিয়ের পরপর দায়িত্বহীনের মতো কাজ করছে, যেটা মোটেও সুখকর কিছু বয়ে আনবে না। তারপর মরিয়ম বেগম পুনরায় দরজা আটকে মেয়ের শিওর ঘেঁষে বসলেন। রুদ্র চলে যাওয়ার পরে স্পর্শীর কান্না উনিও দেখেছেন। স্পর্শী চোখের পানি লুকোতে চোখের উপর হাত রেখে কম্পিত সুরে বলেছে,
আম্মু, চোখে খুব আলো লাগছে, লাইটটা বন্ধ করে দাও।
অথচ মেয়েটা অন্ধকার ভয় পায়, লাইট ছাড়া ঘুমোতে পারে না। নিজের ভাবনা ছেদ ঘটিয়ে মরিয়ম বেগম মেয়ের কপালে ঠোঁট ছুঁয়ে মাথায় হাত বুলিয়ে আস্তে করে পাশে বেডে শুয়ে পড়লেন। কিন্তু চোখ কেবল বুজে এসেছে তখনই শুনতে পেলেন স্পর্শীর করুণ স্বর। চট করে উঠে দেখেন পেটের ব্যথায় ছটফট করছে স্পর্শী, আর মামা বলে পেট ধরে আর্তনাদ করছে। মেয়ের অবস্থা দেখে মরিয়ম বেগম দৌড়ে গিয়ে নার্সকে ডেকে আনলেন। ডাক্তার রিপোর্টে চোখ বুলিয়ে ইনজেকশন পুশ করলেন। দু মিনিটের মাথায় স্পর্শী ঘুমে তলিয়ে গেল। ডক্টর তাকে চোখে চোখে রাখতে বলে বেরিয়ে গেলেন। আর মরিয়ম বেগম শিওরে বসে আছে, সারা রাত পার করলেন। ফজরের আজান দিয়েছে কিছুক্ষণ হলো। ধীরে ধীরে ভোরের আলো ফুটেছে। নামহীন পাখিদের আনাগোনা বেড়েছে। কর্মব্যস্ত জনমানব নেমে পড়েছে নিজ নিজ কর্মে। মরিয়ম বেগম নামাজ পড়ে দক্ষিণা জানালার পাশে এসে দাঁড়ালেন। কল দিলেন স্পর্শীর বাবার নম্বরে। স্পর্শী বাবা সারা রাতে কতবার যে মেয়ের খোঁজ নিয়েছেন তার ইয়ত্তা নেই। উনি যখন নামাজ পড়ছিলেন তখনও কল এসেছিল একবার। মেয়ের যা অবস্থা, খোঁজ না পেলে দুশ্চিন্তা করবে, কারণ স্পর্শী ওনাদের দুজনেরই কলিজা, প্রাণ পাখি, বেঁচে থাকার একমাত্র অবলম্বন ওনাদের মেয়ে। অথচ এই মেয়েকে রুদ্র হেলা করার দুঃসাহস দেখাচ্ছে। হসপিটালে যার তার ভরসায় রেখে চলে যাচ্ছে। এই ঘটনা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে না রুদ্র এমন কাণ্ডজ্ঞানহীন, তার দ্বারা এমন কিছু ঘটতে পারে।
এই কাজের জন্য উনি ফিরে গিয়ে একটা ব্যবস্থা করবেন, করবেনই করবেন। অনেকক্ষণ ধরে এমন নানান চিন্তায় মশগুল মরিয়ম বেগম। একটু পরে এই মেয়েকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে বেরিয়ে যাবেন। হয়তো রুদ্রের সঙ্গে দেখাও হবে না, তার কাছে কাজ আগে, কাজেই মজে থাকুক সে। উনি যখন নিজের ভাবনায় মশগুল তখন কেউ একজন দরজায় নক করল। মেয়ের দিকে একবার তাকিয়ে উনি দ্রুত দরজা খুলতে এগিয়ে গেলেন, নতুবা নক করার শব্দে মেয়েটার ঘুম ভেঙে যেতে পারে। উনি দরজা খুলে দেখেন একজন মাঝবয়সী মহিলা ঝাড়ু হাতে দাঁড়িয়ে আছে। মূলত কেবিন ঝাড়ু দিতে এসছে। ঘড়িতে তখন সাতটা দুই। মরিয়ম বেগম ওনাকে নিঃশব্দে কাজ সারতে বলে দরজার কাছে দাঁড়িয়ে রইলেন। রুদ্র নেই, তার মানে সারা রাত বাইরে কাটিয়েছে। এবার ওনার ভেতর থেকে এক দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। মেয়ের ভবিষ্যৎ নিয়ে সত্যিই চিন্তা হচ্ছে। একটু বেশি তাড়াহুড়ো করে ফেলেছেন বিয়ের সিদ্ধান্তটা নিতে, আর একটু সময় নিলে ভালো হতো। একদিন ভেবেছিল রুদ্রের কাছে সবকিছুর ঊর্ধ্বে স্পর্শীর স্থান, আর যাই করুক স্পর্শীকে নিয়ে ওনাদের আর চিন্তা করতে হবে না। এখন রুদ্র আছে, রুদ্রই সব সামলে নিবে। কিন্তু কে জানতো রুদ্রই হবে ওনাদের ভাবনা চিন্তার আরেকটা কারণ, যার কাছে সম্পর্কের চেয়ে রাজনীতি বড়। প্রিয় মানুষগুলো মরে পচে গলে যাক, তবুও তার কাজ আগে। কেবিন ঝাড়ু দেওয়া হয়ে গেছে। মরিয়ম বেগম নার্সের সঙ্গে কথা বলছিলেন, তখন বড় মা ও দাদিমার কেবিন থেকে বেরিয়ে এলেন। স্পর্শীর হালচাল জিজ্ঞাসা করলেন। ততক্ষণে রুদ্রের বাবাও সকালের জন্য নাস্তা এনে খাওয়ার তাগাদা দিলেন। দাদিমাকে সঙ্গে নিয়ে হালকা নাস্তা সারতেই নার্স এসে ওষুধ দিয়ে গেল। স্পর্শী ঘুম থেকে উঠলে ওনারা বেরিয়ে পড়বে ঢাকার উদ্দেশ্যে। গত রাতে রুদ্র নিজে ওনাদের এয়ার টিকিট কনফার্ম করে রেখেছে। ওনারা খেয়ে টুকটাক জিনিসপত্র গুছিয়ে রাখলেন। সকাল আটটা বিশে স্পর্শীর ঘুম ভাঙল। এদিক ওদিক তাকিয়ে একা একা উঠে মুখ ভার করে বসে রইল। মরিয়ম বেগম তাকে ফ্রেশ করিয়ে নাস্তা খাইয়ে মেডিসিন খাইয়ে দিলেন। তারপর ড্রেস বদলে নতুন এক সেট থ্রি পিস পরিয়ে দিলেন। থ্রি পিস কোত্থেকে এলো উনিও জানেন না, তবে বেডের উপরেই ছিল। হয়তো স্পর্শীর বড়মা রেখে গেছে। এই মুহূর্তে অবান্তর চিন্তা ভাবনা না করে উনি যত্ন করে মেয়ের চুল আঁচড়ে বেঁধে দিলেন। এরপর মেয়েকে নিয়ে কেবিন থেকে বের হলেন। ততক্ষণে রুদ্রের বাবা হসপিটালের বিল পরিশোধ করে চলে এসছে। স্পর্শী ঘুরে ঘুরে বড়দের মুখে মুখে তাকাচ্ছে, কেউ বলছে না কেন রুদ্র কোথায়, সে কি আসবে না? যাওয়ার আগেও দেখতে পাবে না অপ্রিয় মানুষের মুখখানা। ছলো ছলো চোখে এসে মাকে আঁকড়ে ধরে লিফটের দিকে পা বাড়ালো। বহু কষ্টে তার কান্না আটকে রেখে নিচে নামতেই দেখে রুদ্র গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। চোখে ব্ল্যাক সানগ্লাস, পরনে গত রাতের শার্ট প্যান্ট। সে এক মনে ফোনের দিকে তাকিয়ে আছে। হঠাৎ মুখ তুলে তাকালো ওদের দিকে। সানগ্লাস থাকায় বোঝা গেল না ঠিক কার মুখ পানে তাকিয়ে আছে সে। তারা ধীরে ধীরে পা ফেলে গাড়ির দিকে এগিয়ে গেল। রুদ্র গাড়ির দরজা খুলে দিতেই সকলে এসে একে একে উঠে বসল।
দাদিমা আপন মনে একা একা বকে চলেছে। গাড়ি চলছে এয়ারপোর্টের দিকে। স্পর্শী তার মায়ের কাঁধে মাথা রেখে অপলক লুকিং গ্লাসের দিকে তাকিয়ে আছে। সারা রাতে তৃষ্ণা মিটাচ্ছে এভাবে তাকিয়ে থেকে। তারপর যথাসময়ে এয়ারপোর্টে পৌঁছে গাড়ি থেকে নামতেই সজোরে গাড়ির দরজায় বাড়ি খেল স্পর্শী। ব্যথা চোটে চোখে পানি এসে গেছে। মরিয়ম বেগম মেয়ের ছটফটানি দেখে রেগে কিছু বলতে রুদ্র বলল,
তোমরা এগো, আমি ওকে নিয়ে আসছি।
মরিয়ম বেগম কিছু বলার আগেই বড় মা ওনাকে নিয়ে হাঁটা শুরু করলেন। বড় বাবাও গেলেন ওনাদের পিছু পিছু। রুদ্র গাড়ি লক করে স্পর্শীর দিকে কয়েক পা তাকিয়ে মন কেমন করা স্বরে বলল,
পেট ব্যথা কমেছে?
কবে ফিরবে তুমি?
আর ফিরবো বলে মনে হয় না, কারণ ফেরার ইচ্ছে নেই।
কেন? ইচ্ছে না থাকলেও তুমি ফিরবে, ফিরতেই হবে।
কি করতে ফিরবো? তোদের মা মেয়ের রাগ ভাঙাতে? আর কাজ নেই আমার। আগে তুই ছিলি আমার বিপক্ষে, এখন তোর মা যুক্ত হয়েছে। এতদিন তুই ঘ্যানর ঘ্যানর করে অন্তরাত্মা কয়লা করে দিয়েছিস, এখন তোর মা বসে বসে সেই কয়লাতে বাতাস দিচ্ছে, যাতে ভস করে আগুন জ্বলে ওঠে, আমাকে ভ্যানিশ করতে পারে। রাগ, ক্ষোভ, মান, অভিমান শুধু তোদেরই আছে, আমার নেই। আমি মানুষ না? কষ্ট হয় না আমার?
আসলে
আসলে নকলের কৈফিয়ত চাইনি তোর থেকে। বাসায় গিয়ে নিজের খেয়াল রেখো, তাহলেই হবে। আর যদি পারো মাকে বুঝিও উনার জামাতা দায়িত্বজ্ঞানহীন নয়। দায়িত্ব এড়াতে না চাইলেও পরিস্থিতি সবসময় হাতে থাকে না, সব পরিস্থিতিতে নিজেকে জাহির করাও যায় না। আর গতরাতে যতক্ষণ না কেবিনের দরজা বন্ধ হচ্ছিল ততক্ষণ সিঁড়ির দোরগোড়াতেই দাঁড়িয়েছিল ওনার জামাতা। ইচ্ছে করে আড়ালে ছিল, কারণ ওনার জামাতা জানতো উনি কি বলতে পারেন। তোর পেট ব্যথার খবর পেয়ে ছুটে এসেছিল। তারপর রাত তিনটা থেকে ভোর পাঁচটা অবধি কেবিনের সামনে বসেছিল তোর মায়ের জামাতা। একটু চোখের আড়াল করেনি তোদের, দায়িত্ব ভুলে কাজে ডুবে থাকেনি। চিন্তায় অস্থির নির্ঘুম থেকেছি সারা রাত। সবসময় মন মতো যুক্তি না বানিয়ে অপর পক্ষকেও কিছু বলার সুযোগ করে দিতে হয়।
সত্যিই ফিরবে না তুমি? তাহলে আমিও থেকে যাই।
তুই কেন থাকবি?
আমার অপ্রিয় কিছু থেকে যাচ্ছে তাই।
এই কথা শুনে রুদ্র নির্লিপ্ত ভাবে তার দিকে তাকিয়ে রইল। ওর তাকানো দেখে স্পর্শীর গলার সঙ্গে থুতনি লাগিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ইস, বেখিয়ালে মনের কথা মুখ ফসকে বলে ফেলেছে। বলে যখন ফেলেছে কথা ফেরানোর মানেই হয় না। তাই অধীর আগ্রহে রুদ্রের জবাবের অপেক্ষায় রইল সে। কিন্তু সেকেন্ডের কাটা মিনিটের ঘরে পৌঁছালেও রুদ্রের থেকে জবাব না পেয়ে ছলছল করে উঠল তার নেত্রজোড়া। অজস্র অভিমানে ভরে উঠল অবুঝ মন। জবাব পাবে না ভেবে যখন পা বাড়াতে যাবে তখন রুদ্র বলে উঠল,
স্পর্শী, পরশু রাতে ফিরব।
হুম।
এ কথা শুনে স্পর্শী ঠোঁটে হাসি ফুটলেও সে পেছনে ফিরে তাকালো না। ধীরে ধীরে এগিয়ে গেল এয়ারপোর্টের ভেতরে। রুদ্র দ্রুত এগিয়ে এসে পাশাপাশি হাঁটতে থাকলো দুজন। তবে কারো মুখে কথা নেই, শুধু মনে আছে এক টুকরো স্বস্তি আর এক খণ্ড বেনামি সূক্ষ্ম অনুভূতি।
তারপর স্পর্শীদের বিদায় করে রুদ্র গেল বড় মামাদের নিজস্ব কবরস্থানে। এখানে ওর মায়ের নিকট আত্মীয়দের দাফন করা হয়। যদিও বড় মামা প্রথমে রুমাকে এখানে দাফন দেওয়ার অনুমতি দিয়েছিলেন না, রাগে ফেটে পড়ে রুদ্রকে যাচ্ছে তাই বলেছেন। বিনিময়ে রুদ্র তার ফোনটা বের করে কাউকে কল করে বলেছে, চা নাস্তার খরচ বাড়িয়ে দিব, ভিকটিমের যত্ন আত্তি বাড়িয়ে দিন, এমন অবস্থা করবেন যাতে মা শব্দ উচ্চারণ করার শক্তি না থাকে। বড় মামার বুঝতে বাকি নেই ভিকটিম ওনার আদরের মেয়েটা। গতকাল মেয়েকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছেন, চোখ মুখ ফুলে আছে, গালে থাপ্পড়ের দাগ, নোংরা জায়গা, কেউ নাকি একটু পানিও দেয়নি। পুরো খবরে জেনেছে রুদাশাকে রিমান্ডে নেওয়ার আদেশ এসেছে। আর এই খবর শুনে খোঁজ নিয়ে দেখে রুদাশা পূর্বের স্থানে নেই, তাকে কোথাও পাঠানো হয়েছে। এত সন্ধান করেও রুদাশার হদিস মিলছে না। রুদ্রের কাছে এত অনুরোধ করেও ছেলেটা মুখ খুলছে না। মেয়ের অবস্থার কথা ভেবে পরে বাধ্য হয়েই উনি অনুমতি দিলেন। তারপর রুমা জানাজা এবং দাফন কার্য সম্পূর্ণ করা হলো। দলে দলে মানুষেরাও চলে গেল। কাফি দুই হাঁটু মুড়ে কবরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, ভাবছে তার রুমার সুখপূর্ণ খুনসুটির কথা। কথা ছিল ওরা কেউ কাউকে ছেড়ে যাবে না, অথচ রুমার করা পাপ রুমাকে ধ্বংস করে দিল। কাফির কেন জানি খুবই জানতে ইচ্ছে করছে, রুমা কি তাকে সত্যি সত্যি ভালোবেসেছিল, নাকি সেটাও তার নিখুঁত অভিনয় ছিল। কাফিকে এভাবে বসে থাকতে দেখে রুদ্র উঠালো না, কিছু বলল না। এই পরিস্থিতিতে কারো কোনো বাণীতেই তার হৃদয় শান্ত হবে না, অন্তর জ্বলন কমবে না। যাকে নিয়ে হৃদয় শান্ত হবে, অন্তরের জ্বালাপোড়া কমবে, তাকে ফিরিয়ে